নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। হ্যাঁ, আলেকজান্ডার আজ থাকলে এই কথাটাই বলতেন, সত্য সেলুকাস কি বিচিত্র এই সিপিএম। কেন বলতেন? আসুন একটু আলোচনা করা যাক। নির্বাচনের পরেই সাংবাদিকরা ঘিরে ধরেছিলেন কমরেড রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। কি হলো? আপনারা বলেছিলেন ঘুরে দাঁড়াবেন, শূন্যতা কাটিয়ে উঠবেন। আবার শূন্য কেবল নয়, ভোট সামান্য হলেও কমেছে, আর মোট ভোট বৃদ্ধিকে মাথায় রাখলে অনেকটাই কমেছে। তো উনি সেদিন বলেছিলেন এর তো একটা কারণ নয়, বহু কারণ আছে। আমরা তৃণমূল বিজেপির বাইনারি ভাঙতে পারিনি, এটা একটা কারণ। কিন্তু আমরা খুব শিগগির রাজ্য কমিটির বৈঠকে বসে আলাপ আলোচনা করে জানাবো। তো হলো সেই বৈঠক বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার, বুধ বৃহস্পতি জুড়ে বৈঠক হবার পরে জানানো হয়েছে বুথ লেভেল থেকে সব তথ্য নিয়ে কর্মীদের সঙ্গে কথা বলে আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট দেব। সত্যি তো এত বড় রাজ্য, এত বড় নির্বাচক মণ্ডলী, সময় লাগবে বই কি, লাগুক। কিন্তু জানতে মন চায় যে 2021-এ হারের পরে বুথ লেভেল থেকে তথ্য নিয়ে রিপোর্টটার কি হলো, সে রিপোর্ট কোথায়, সে রিপোর্ট কি আদৌ এসেছে? আর সেই রিপোর্ট থেকে এই রিপোর্ট আলাদাটা হবে কেন? কোন কারণে হবে? কোন পরিবর্তনের মধ্যে হয়েছে? প্রচারের কোন ধরন পাল্টেছে? আর সেই গতবারের ডিটেইল রিপোর্টটা হবার পরে কোন কোন ব্যবস্থা নেওয়া হয়েছিল? যদি নেওয়া হয়েই থাকে তাহলে আবার এই শূন্য কেন? গতবারের জোটে আইএসএফ ছিল, এবারের জোটে নেই, এই তো। তাহলে আইএসএফ এর না থাকার ফলে সবটা পাল্টে গেল? রাজ্য কমিটিতে তা নিয়ে আলোচনা হলো? এক মুসলমান জনসংখ্যা বা ভোটার বেশি আছে সেই আসনে গিয়ে নিজে দাঁড়িয়ে বেশি ভোট এনেছেন, এটা রাজনৈতিক তাৎপর্য কি? এসবের কোনো উত্তর ওনারা দেবেন না, কিন্তু মজার মজার কিছু কথা বলেছেন। আমি গণশক্তি থেকে কোট করছি। কমরেড সেলিম বলেছেন, বিজেপি ভোট কেটে এ রাজ্যে তৃণমূলকে জিতিয়েছে। রাজ্যে যে তৃণমূলের এত হম্বিতম্বি তা বিজেপির জন্য, আর গোটা দেশে বিজেপি যে 400 পার করতে পারল না সেটা আমাদের জন্য। মানে এ রাজ্যে তৃণমূল জিতেছে বিজেপির জন্য, আর দেশে বিজেপি হেরেছে সিপিএম এর জন্য। কি কিউট, তাই না? 52টা আসনে প্রার্থী দিয়েছিল সিপিএম, খুব বেশি হলে গোটা 3 জায়গাতে তারা বিজেপির সঙ্গে লড়েছেন, বাকি প্রত্যেক জায়গাতেই ইন্ডিয়া জোটের কোনো না কোনো দলের বিরুদ্ধেই লড়েছেন। এটা খাতা খুললে জানা যাবে। কিন্তু এই কথা সাংবাদিকদের সামনে বসে অনায়াসে তিনি বলতে পারেন।
তারপরে বিপ্লবী দলের বৈঠকে নাকি তুমুল আলোচনা হয়েছে যে রাজ্য সম্পাদক কেন ভোটে দাঁড়াবেন। বর্ধমানের পুলিনেরা এই প্রশ্ন করেছেন, রাজ্য সম্পাদক তো বিপ্লব করবেন, তিনি নির্বাচনে কেন? এইসব টগর বষ্টুমি পড়ার পরে জানা গেছে শহর থেকে দূরে, কোলাহল থেকে দূরে, নির্জন পরিবেশে এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। কিন্তু তার মধ্যে অন্তত 3 আসনে আবার জামানত জব্দের হিসেবও থাকবে। এবং সেই আশ্রমিক পরিবেশে বৈঠকের কদিন পরেই কিন্তু আবার রাজ্যের নির্বাচনে এসে হাজির হবে। এবং জানিয়ে রাখি, বৈঠক কেবল বাংলাতেই হচ্ছে না, 5 দিন ধরে এই একই বৈঠক চলেছে কেরালাতেও। তো সেখানে কি বলা হলো? রাজ্য সম্পাদক এম গোবিন্দন বলেছেন, কংগ্রেসের নেতৃত্বে কেরালার ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের পেছনে এসে দাঁড়িয়েছিল মুসলিম মৌলবাদী শক্তিগুলো এবং পিছিয়ে পড়া ইজাবা গোষ্ঠীর মানুষেরা দলকে সমর্থন না করার ফলেই বিপর্যয়ের মুখে পড়েছে দল। কংগ্রেসকে সমর্থন করেছে এসডিপিআই, ওয়েলফেয়ার পার্টি, জামাতে ইসলামের মতো মুসলিম মৌলবাদী সংগঠন, যারা নাকি দেশটাকে এক ইসলামিক দেশ হিসেবে গড়ে তুলতে চায়। তারাই এবারে কংগ্রেসের আর কংগ্রেস জোটের হয়ে নির্বাচনী প্রচারে নেমেছিল। মানে ওই যে ওয়াইনাদ থেকে রাহুল গান্ধী জিতেছেন, ওনার প্রচারে ছিল দেশবিরোধী মৌলবাদী শক্তি। কথাগুলো শোনা শোনা লাগছে? হ্যাঁ, এই একই কথাই তো বলেছেন নরেন্দ্র মোদী। কেরালাতে নির্বাচনী প্রচারে গিয়ে তিনি বলেছেন, ব্যান্ড সমস্ত মুসলিম সংগঠনগুলো কংগ্রেসের সঙ্গে আছে, যারা আর একটা পাকিস্তান চায়। একদম কোট আনকোট এই কথা বলেছেন। অবস্থাটা ভাবুন, কেরালাতে কংগ্রেস ইসলামিক মৌলবাদীদের সঙ্গে তাই জিতে গেছে, আর বাংলাতে তৃণমূল হিন্দু মৌলবাদীদের সঙ্গে, আরএসএস এর সঙ্গে তাই জিতে গেছে। এনারা মানে এই ইয়েচুরিয়ান কোম্পানি, এই মোহাম্মদ সেলিম মানুষকে ভাবেনটা কি? আচ্ছা, কেউ কেউ আমার বক্তব্য চ্যালেঞ্জ করবেন। আমি দেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা দ্য হিন্দুর লিঙ্কটা শেয়ার করে দিলাম, পুরো খবরটা পড়ে নিন। কেরালাতে 5 দিন বৈঠকের পরে সিপিআইএম এর রাজ্য সম্পাদক ঠিক কি বলেছেন। বুথে যাওয়ার দরকার নেই কমরেড সেলিম, তলার হিসেব, গ্রাসরুটের কর্মীদের হিসেব পরে করবেন। আপাতত একটা কাজ করুন, কেবল বলে দিন কেরালার কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধীর জয় যদি ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের জন্য হয়ে থাকে, তাহলে সেই দলের হাত আপনারা এ রাজ্যে ধরছেন কেন? আগে ফান্ডামেন্টাল প্রবলেম সলভ করুন। ইন্ডিয়া জোটে থাকবেন, জোটের অন্যতম শরিক মুসলিম মৌলবাদীদের সমর্থনে জিতছে, এটাও বলবেন, দুটো একসঙ্গে কেমন করে হয়?
আর সেটার জবাব দিতেই কেরালা আর দক্ষিণের কংগ্রেস নেতারা এবারে পাল্টা চাল দেবার একটা সিদ্ধান্ত নিয়েছেন। গতকাল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা চিদম্বরম এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে যা যা বলেছেন, তার মধ্যে অন্যতম এক প্রস্তাব ছিল, প্রিয়াঙ্কা দাঁড়াচ্ছে ওয়াইনাদে, আপনি চলুন প্রচারে। ইন্ডিয়া জোটের হয়ে সিপিআইএম সেখানে যেতে পারবে না, তারা উল্টো দিকের প্রচারে থাকবেন, চলুন। জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই প্রপোজাল মনে ধরেছে তৃণমূল সুপ্রিমোর এবং তিনি যাচ্ছেন। সত্যিই তিনি যদি যান তাহলে ওই সিপিআইএম এর ভাষায় এক আরএসএস এর প্রিয় নেত্রীও হাজির হবেন কংগ্রেসের প্রচারে। সব মিলিয়ে এক ঘর মজা। আর এটা দেখলে আমি নিশ্চিত কমরেড আলেকজান্ডার নিশ্চিত বলতেন, সত্য সেলুকাস, কি বিচিত্র এই সিপিএম। নমস্কার।